সুপ্রভাত বন্ধুরা, আজ হলো পঁচিশ জুলাই বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, HS Scooty নিয়ে ছাত্রছাত্রীদের সতর্কবাণী, কাউকে এক টাকাও দিতে হয় না, তালিকা পৌঁছাবে নোডাল প্রিন্সিপালের কাছে। সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দি জেলায় বাঘের আতঙ্ক, গুজব বলল বন বিভাগ। শিলচর লক্ষ্মীপুর সার্কুল অফিসে আধার বায়োমেট্রিক তথ্য জমা দিতে আধার কার্ড বঞ্চিতদের ভিড়, দরখাস্ত লিখতে নেওয়া হচ্ছে একশো টাকা। তৃতীয় দিনেও ভিড়ে ঠাসা শিলচর সদর সার্কুল। আধার এনআরসি তালিকাভুক্তদের জন্য অতিরিক্ত রিসিভিং সেন্টার শিলচরে। বাজেটে বড় ঘোষণার পরই হু হু করে কমছে সোনারূপার দাম, গহনা কেনার সেরা সময় এখনই। দলাইয়ে উপনির্বাচনের আগে দল পরিবর্তন শুরু। দলাই থেকে চার প্রাক্তন এপি সদস্য সহ আশি জন বিজেপি কর্মী কংগ্রেসে যোগদান করলেন। মুসলিম বিবাহ আইন বাতিলের বিরুদ্ধে আদালতে যাচ্ছে এআইইউডিএফ। পারিবারিক ঝগড়া করতে করতে স্বামীর গায়ে ফুটন্ত দুধ ঢাললেন স্ত্রী, গ্রেফতার মহিলা। সোনাইর সোনাবাড়িঘাটের এক মহিলাকে ফুসলিয়ে অপহরণ করে নিয়ে যাওয়া যুবক গ্রেফতার। বাংলাদেশ হয়ে বরাক উপত্যকা এবং পশ্চিমবঙ্গের মধ্যে রেল সংযোগ। রেল মন্ত্রীর সঙ্গে কথা বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বরাকের সব জেলা সদরে চাকরি পরীক্ষা কেন্দ্র চেয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি বরাকবঙ্গের। বিধি মেনে প্রশ্নপত্রে বাংলাও থাকুক এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ডক্টর বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ড অর্থাৎ স্কুটি প্রকল্প নিয়ে ছাত্রছাত্রীদের সতর্কবাণী। প্রতারণা করা হচ্ছে ছাত্রছাত্রীদের সঙ্গে, স্কুটি আনতে কাউকে এক টাকাও দিতে হয় না। ছাত্রছাত্রীরা শুধু অপেক্ষা করতে হবে নোডাল প্রিন্সিপালের। প্রতিটি জেলার নোডাল প্রিন্সিপালের কাছে তালিকা পৌঁছাবে। সেই তালিকা অনুযায়ী নোডাল প্রিন্সিপাল ছাত্রছাত্রীদের ডেকে পাঠাবেন ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য।
ডকুমেন্ট ভেরিফিকেশনের পর অ্যাওয়ার্ড সার্টিফিকেট নিয়ে ডিলারের কাছ থেকে ছাত্রছাত্রীদের স্কুটি আনতে হবে। এর জন্য কোনো টাকা দিতে হয় না। ইন্স্যুরেন্স এবং রেজিস্ট্রেশনের টাকাও সরকার থেকে দেওয়া হয়। তাই ছাত্রছাত্রীরা অযথা কাউকে টাকা দেবেন না এবং প্রতারণায় পড়বেন না। হাইলাকান্দিতে বাঘের আতঙ্ক, গুজব বলল বন বিভাগ। হাইলাকান্দি জেলার অলইসরা লালাচন্দ্রপুর এলাকায় ইদানিং রাতের অন্ধকারে বাঘ ঘোরাঘুরি করছে বলে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে গুজব ছড়িয়ে পড়ায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। যদিও হাইলাকান্দি জেলা বন বিভাগের পক্ষ থেকে অভয় দিয়ে বলা হয়েছে, এ পর্যন্ত জেলায় বাঘের বিচরণের কোনো ধরনের খবর নেই, এটা পুরোটাই গুজব। উল্লেখ্য, বিগত কয়েকদিন ধরে দেখতে বাঘের মতো একটি পশুর ছবি ফেসবুকে আপলোড করে একাংশ লোক সামাজিক মাধ্যমে রীতিমতো আতঙ্কের সৃষ্টি করেছেন। মঙ্গলবার রাতে লালার চন্দ্রপুর এলাকায় বাঘ দেখা গেছে বলে সামাজিক মাধ্যমে জোর প্রচার করা হয়, যার ফলে এলাকার জনসাধারণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দলাইয়ে উপনির্বাচনের আগে দল পরিবর্তন শুরু হলো। বুধবার শাসক দল বিজেপির প্রায় আশি জন কর্মী আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগ দিলেন। এদিন শিলচর জেলা কংগ্রেস ভবনে জেলা সভাপতি অভিজিৎ পালের হাত ধরে কংগ্রেসে যোগদান করলেন আশি জনের অধিক বিজেপি কর্মকর্তারা। তাদের জেলা কংগ্রেস ভবনে এক অনুষ্ঠানের মাধ্যমে স্বাগত জানানো হয়। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল বলেন, কংগ্রেসের আদর্শে অনুপ্রাণিত হয়ে আজ তারা যোগদান করেছেন। তিনি তাদের স্বাগত জানিয়ে বলেন, আশাবাদী আজ তাদের কংগ্রেসে যোগদানের ফলে পালংঘাট ব্লক সহ দলাই কংগ্রেস আরও শক্তিশালী হবে। আগামী দিনে দলাইয়ে উপনির্বাচনে কংগ্রেস জয়লাভ করবে। আগামীতেও আরও বিজেপি সহ বিভিন্ন দল ছেড়ে কর্মী সমর্থকরা কংগ্রেসে যোগদান করবেন বলে তিনি জানান। শিলচর লক্ষ্মীপুর সার্কুল অফিসে আধার বায়োমেট্রিক তথ্য জমা দিতে আধার বঞ্চিতদের ভিড়। দরখাস্ত লিখতে নেওয়া হচ্ছে একশো টাকা। এনআরসির বায়োমেট্রিকের গেরোয় যেন কিছুতেই কাটতে চাইছে না একাংশ জনতার। লক্ষ্মীপুরের সার্কুল অফিস জেরক্সের দোকান এবং মুহুরির উপর নির্ভর করতে হচ্ছে আধার কার্ড বঞ্চিতদের। তারা শুধু চাইছেন নথিপত্র জমা দেওয়ার পরই যেন আধার যন্ত্রণা থেকে মুক্তি পান। অনেকের চূড়ান্ত এনআরসি তালিকায় নাম রয়েছে, কিন্তু বায়োমেট্রিকের জন্য আধার কার্ড হচ্ছে না। তাদের আধার কার্ডের জন্য সোমবার থেকে সাত দিন সার্কুল অফিসে বায়োমেট্রিকের নথিপত্র জমা দেওয়ার খবর চাউর হয়। এরপর থেকে আধার কার্ড পাওয়ার তাগিদে ছুটোছুটি শুরু করেন আধার বঞ্চিতরা।
কে কার আগে তথ্য জমা দেবেন সেই তাগিদেই সোমবার সকাল থেকে আধার বঞ্চিতরা ভিড় জমান সার্কুল অফিসে। পরে জমা দেওয়ার নিয়মনীতি জেনে দরখাস্ত লেখার জন্য ভিড় জমান মুহুরির দুয়ারে। একইভাবে নথিপত্র ফটোকপি করানোর জন্য ভিড় জমান জেরক্সের দোকানে। জানা গেছে, একটি দরখাস্ত লিখে দিতে মুহুরি নিচ্ছে একশো টাকা। এদিকে তৃতীয় দিনেও ভিড়ে ঠাসা শিলচর সদর সার্কুল। এনআরসিতে নাম থাকা আধার বঞ্চিত মানুষ রাষ্ট্রীয় নাগরিকপঞ্জির নথিপত্র বগলদাবা করে আবার ছুটোছুটি শুরু করলেন। নাগরিকদের হেনস্থার কথা মাথায় রেখে নথিপত্র সংগ্রহের জন্য জেলার প্রতিটি জিপি অফিসকে কাজে লাগানো হলেও শিলচর শহরের সার্কুল কার্যালয়ে ভিড়ের চিত্র পাল্টাল না তৃতীয় দিনেও। বুধবার ভিড়ে টইটুম্বুর ছিল সদরঘাটের কাছে মিনি সচিবালয় ঘেঁষে থাকা সার্কুল অফিস। শুধু যে ভিড় হয়েছে এমনটা নয়, রীতিমতো বিশৃঙ্খলার সৃষ্টি হয় এদিন। ফলে হয়রানি চরমে উঠে নাগরিকদের। অনেক আধার বঞ্চিত নাগরিক প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছেন এদিন। এদিকে শিলচর সদর রেভিনিউ সার্কুল অফিসার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, জাতীয় নাগরিক পঞ্জিতে তালিকাভুক্ত ব্যক্তিদের সমস্যা তথা বায়োমেট্রিক অসঙ্গতির কারণে এখনও যারা আধার কার্ড পাননি তাদের এই সমস্যা নিরসন করার জন্য রাজ্য সরকার অতিরিক্ত কেন্দ্র খোলার কথা ঘোষণা করেছে। পঁচিশ জুলাই থেকে অর্থাৎ আজ থেকে শিলচরের ডিসি অফিসের কাছে ডাক বাংলোতে চারটি রিসিভিং কাউন্টার সহ একটি নতুন কেন্দ্র চালু হবে। এনআরসিতে নাম থাকা সত্ত্বেও বায়োমেট্রিক সমস্যার কারণে যারা আধার কার্ড পাননি তাদের দাবি জমা দেওয়ার জন্য সকাল দশটা থেকে এই কেন্দ্রে যাওয়ার অনুরোধ করা হচ্ছে। আবেদনকারীদের voter I D, PAN card, ration card এবং তাদের এনআরসির এআরএন নম্বর সহ প্রাসঙ্গিক নথি আনতে হবে। অতিরিক্ত তথ্যের জন্য আবেদনকারীদের কেন্দ্রে মনোনীত কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার অনুরোধ করা হয়েছে। বাজেটে বড় ঘোষণার পরই হু হু করে কমছে সোনারূপার দাম, গহনা কেনার সেরা সময় এখনই। বাজেটে বড় ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। ঘোষণা করেছেন সোনা রূপা এবং প্লাটিনামের উপরে আমদানি শুল্কের ছাড়ের কথা। আমদানি শুল্ক কমলে স্বাভাবিকভাবে কমবে সোনারূপার দাম, একই সঙ্গে দাম কমবে বহুমূল্য প্লাটিনামেরও। আর বাজেটে সোনারূপার দাম কমার ঘোষণার পরই বাজারে কমতে শুরু করেছে সোনারূপোর দাম। আমদানি শুল্কে ছাড় পুরোদমে কার্যকর হলে আগামী এক দুই সপ্তাহের মধ্যে অনেকটা দাম কমছে সোনার।
ঝগড়া করতে করতে স্বামীর গায়ে ফুটন্ত দুধ ঢেলে দেওয়ার অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে। এই ঘটনায় ওই মহিলাকে গ্রেফতার করেছে পুলিশ। পূর্ব বর্ধমানের জামালপুর থানার ঘটনা। পুলিশ সূত্রে খবর, ধৃত মহিলার নাম পূজা সাঁতরা। জামালপুর থানায় অভিযুক্ত মহিলাকে মামার বাড়ি থেকে পাকড়াও করা হয়। মঙ্গলবার পূজাকে বর্ধমান সিজেএম আদালতে হাজির করিয়েছিল পুলিশ। তাকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়ে বুধবার আবার আদালতে হাজির করানোর নির্দেশ দেন বিচারক। প্রতিবেশীরা জানিয়েছেন, ওই দম্পতির মধ্যে প্রায়ই অশান্তি হতো। সোমবার সকাল আটটা নাগাদ স্বামী স্ত্রীর মধ্যে সাংসারিক বিষয় নিয়ে ঝগড়া হচ্ছিল। অভিযোগ, সেই সময় উত্তেজিত হয়ে পড়েন পূজা। উনুনে দুধ বসানো ছিল, সেই ফুটন্ত দুধের কড়াই তুলে পূজা স্বামীর দিকে ছুড়ে দেন বলে অভিযোগ। এতে গুরুতর আহত হন তিনি। মুসলিম বিবাহ আইন বাতিলের বিরুদ্ধে আদালতে যাচ্ছে এআইইউডিএফ। রাজ্যে মুসলিম বিবাহ এবং বিচ্ছেদ আইন বাতিলের যে সিদ্ধান্ত সরকার নিয়েছে, এর তীব্র বিরোধিতা করল এআইইউডিএফ। সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে যাওয়ার হুমকিও দেওয়া হয়েছে। এ বিষয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে সরকারের কড়া সমালোচনা করেন এআইইউডিএফের বিধায়ক হাফিজ বশির আহমেদ। তার কথায়, এই আইন বাতিল হলে এর নেতিবাচক প্রভাব পড়বে মুসলিম সম্প্রদায়ের উপর। বুধবার স্পষ্ট বলেছেন, উনিশশো পঁয়ত্রিশ সালের মুসলিম বিবাহ এবং বিচ্ছেদ আইন বাতিল করতে সরকার যে বিল আনছে, এর বিরোধিতা করবে এআইইউডিএফ। তবে দল এই আইনের দ্বারা সংশোধন বা সংযোজনের বিরুদ্ধে নয়। তবে হঠাৎ করে একটি আইন বাতিল করে দেওয়া কোনোভাবে সমর্থন করা হবে না বলে জানিয়ে দিয়েছেন হাফিজ বশির। তিনি বলেন, এই সরকার আসলে কি করতে চাইছে সেটা পরিষ্কার নয়। এমন একটা সিদ্ধান্ত গ্রহণের আগে সরকারের উচিত এক্ষেত্রে সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখা, কিন্তু সেটা করা হচ্ছে না। বরাকের সব জেলা সদরে চাকরি পরীক্ষা কেন্দ্র চেয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি বরাকবঙ্গের। বিধি মেনে প্রশ্নপত্রে বাংলা থাকুক। রাজ্যের সরকারি দফতরগুলোতে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পদে পঁয়ত্রিশ হাজার নতুন চাকরির জন্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তাকে স্বাগত জানিয়ে ওই চাকরি পরীক্ষা কেন্দ্র বরাক উপত্যকার তিন জেলা সদর শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দিতে রাখার দাবি জানিয়েছে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন। বিষয়টি সম্পর্কে সম্মেলনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক গৌতম প্রসাদ দত্ত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে পত্র লিখে সম্মেলনের আর্জি জানিয়েছেন।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলায় গরম আরও একটু বেশি থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আটাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। সোনাইর সোনাবাড়িঘাটে এক নাবালিকাকে ফুসলিয়ে নিয়ে অপহরণের গুরুতর অভিযোগ ওঠা যুবককে এবার গ্রেফতার করল সোনাই পুলিশ। গত বৃহস্পতিবার ঘটনার বিবরণ জানিয়ে সোনাই থানায় অপহরণ মামলা দায়ের করেছিলেন নাবালিকার বাবা। এতে অভিযুক্ত করা হয়েছিল সৈয়দপুর পঞ্চম খণ্ডের সাজনুদ্দিন লস্কর নামের যুবককে। এ ঘটনার পর তীব্র চাঞ্চল্য দেখা দেয় এলাকায়। যদিও নাবালিকাকে সঙ্গে সঙ্গে উদ্ধার করে সোনাই পুলিশ, তবে ফেরার ছিল যুবক। বুধবার এক অভিযান চালিয়ে পুলিশ অভিযুক্ত যুবককে পাকড়াও করে। বর্তমানে থানায় রেখে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ বলে জানা যায়। বুধবার থানায় উপস্থিত হয়ে সোনাবাড়িঘাট জিপির প্রাক্তন সভানেত্রীর স্বামী শামসুল ইসলাম বরবুইয়া জানান, তার এলাকার নিরীহ পরিবারের নাবালিকাকে ফুসলিয়ে অপহরণ করেছিল যুবকটি। তবে পুলিশ নাবালিকাকে উদ্ধার করলে অভিযুক্ত যুবক ফেরার ছিল, কিন্তু পুলিশের অভিযানে যুবকটি আটক হয়েছে। সোনাই পুলিশের অন্যায় বিরোধী তৎপরতাকে তিনি সাধুবাদ জানান। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।